দর্শক লাথি দিয়ে ফালাই দিক, দর্শক বলবে, আমাকে যাইতে তো দেন দর্শক পর্যন্ত। ভাই, আমি যখন গেছি জায়গায় জায়গায়, তখন এ বলতেছে আমি পারবো না, এ বলতেছে আমি পারবো না। ভাই, তোরা পারবি না, তাহলে হল খুলে বসে রাখছিস কেন? হল তোরা খুলে যদি নতুন আর্টিস্ট, পৃথিবীতে সব জায়গাতে নতুনদের প্রতি একটা ক্রাশ আছে, সব জায়গাতে নতুনদের। এখন নতুনরা কি করছে এই জিনিসটা যদি আমি দর্শকের কাছে পৌঁছাতেই না পারি, তাহলে দর্শক দেখবে কিভাবে? আমাকে যদি সেই সুযোগটাই না দেওয়া হয়। এখন সাপোজ মনে করেন আমার খুলনার হলে চলবে না, তাহলে আমার খুলনার পাবলিক কি ঢাকায় আসবে একটা মুভি দেখার জন্য? তাহলে যে জায়গা থেকে যে যে জেলাতে আমি দিতে পারতেছি না এই সিন্ডিকেটদের জন্য, বা যে যে জেলা থেকে আমার লিঙ্কের জন্য আমি দিতে পারতেছি না, তাহলে সেই সেই জেলার মানুষগুলো দেখবে কি? আমি যা বানাইছি ভাই, আমি what ever, আমি কিচ্ছু বানাই নাই, আমি নাটক বানাইছি, আমি নাটক বানাই, আমার সেন্সর সার্টিফিকেট নিয়ে তো আমি আসছি, তার মানে তো মুভি। তো আপনি দর্শক পর্যন্ত যাক না ভাই, ডিসাইড দর্শক করুক, দর্শক লাথি দিয়ে ফালাই দিক, দর্শক বলবে, আমাকে যাইতে তো দেন দর্শক পর্যন্ত, সেইখানেই তো আমাকে যাইতে দিচ্ছে না। প্রতিটা পদে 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 আমাকে কেন যুদ্ধ করতে হবে? আমি তো যুদ্ধ করতে আসছি না, আমি মুভি বানাইতে আসছি।
আপনি বললেন যে।